উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল। শুরু করছি আজকের রান্না। আজ রান্না করব লেমন ডাল বা লেবু দিয়ে ডাল। আর এর জন্য আমি আমার ছাদের লেবু গাছ থেকে কয়েকটা লেবু পাতা আর একটা পাতি লেবু পেরে নিচ্ছি। তবে এই রান্নাটা বা এই ধরনের ডাল রান্না করতে পাতি লেবুর চেয়ে কিন্তু গন্ধরাজ লেবু ব্যবহার করলে বেশি ভালো লাগে। উনুন টেস্ট অফ বেঙ্গল সব সময় চেষ্টা করে আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখানোর। তাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানটা অন করে নিন। এখানে আমি এক কাপ মটর ডাল ভালো করে ধুয়ে গ্যাসের আঁচ কমিয়ে এক চা চামচ লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। আঁচ কমিয়ে রেখে এখানে আমি সাতটা হুইসেল দিলাম, কারণ মটর ডাল সেদ্ধ হতে সময় বেশি লাগে। আর এই কারণে প্রেশার কুকারে অন্য ডাল সেদ্ধ করতে যে পরিমাণ জল দিই তার থেকে একটু বেশি জল দিয়েছি। আর ঢাকনাটাও সাথে সাথে খুলিনি। কড়াইতে এক চা চামচ তেল গরম করে তাতে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব গোটা সর্ষে। আপনারা আপনাদের পছন্দ মতন ফোড়ন দিতেই পারেন, তবে আমি এই ধরনের টক ডাল বা লেবু ডাল করতে গেলে সর্ষে ফোড়ন দিয়ে থাকি। দেখে বুঝতেই পারছেন ডাল কত ভালো সেদ্ধ হয়েছে। ডাল সেদ্ধর সময় ডালের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম তিন চার ফোঁটা সর্ষের তেল। এতে করে ডাল নাকি ভালো সেদ্ধ হয়, এটা আমার মা বলে। আমি এখানে মটর ডাল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডাল দিয়ে এই রান্নাটা করতেই পারেন। আর সেদ্ধ ডালের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এই রান্নাটা বা এই ধরনের ডাল আমার একটু পাতলা খেতে ভালো লাগে, তাই জলের পরিমাণটা আমি বেশি দিয়েছি। আমি নর্মাল জলই দিয়েছি, তবে উষ্ণ জল দিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ ভালো হয়। জল দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদ। যেহেতু আমি সেদ্ধর সময় হলুদ দিইনি, তাই পরে হলুদ দিচ্ছি এবং পরে হলুদ দিলে বেশি পরিমাণ হয়ে গেলে হলুদের গন্ধ আসতে পারে, তাই হলুদের পরিমাণটা কম দিলাম। গ্রীষ্মকালের এই গরমে তেল মশলার খাবার যেমন শরীরের জন্য অস্বাস্থ্যকর, তেমনি কিন্তু খেতেও খুব একটা ভালো লাগে না। খাবার পাতে মানে প্রথম পাতে এইরকম একটা ডাল থাকলে সত্যিই বলছি সেদিনের খাবারটা অন্যরকম হয়ে যায়। তাই আপনাদের বলবো আপনারাও একদিন এরকম করে ডাল রান্না করুন। ডাল ফুটে উঠলে আমি লেবু পাতাগুলো এভাবে একটু চটকে দিয়ে দিলাম। এতে করে লেবু পাতার সুন্দর একটা গন্ধ আসবে, মানে পুরো লেমন ফ্লেভারের এই ডাল রান্না হয়ে যাবে। এরপরে আপনারা দিয়ে দিতে পারেন হাফ চা চামচ মতো লেবুর রস আর সাথে কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এতে করেও কিন্তু কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ আসবে আর ডালের মধ্যে লেবুর স্বাদটা চলে আসবে।
সব শেষে এভাবে পাতলা করে একটা লেবু কেটে আমি ডালের মধ্যে মিশিয়ে নেব, তবে আর ফোটাবো না। এবারে যদি ফোটায় তাহলে কিন্তু লেবুর জন্য ডাল তেতো হয়ে যাবে। আর লেবুর এই টুকরোগুলোকেও ডাল নামানোর পরে ডালের মধ্যে থেকে তুলে ফেলে দেব। স্বাদের জন্য দিয়ে দেব এক চা চামচ মতো চিনি, আর তারপরে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো এক মিনিট, এতে করে চিনিটা গলে যাবে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর অতি অবশ্যই প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন, কারণ শেয়ারিং is caring. উনুন টেস্ট অফ বেঙ্গলের পেজটিকে আপনারা কিন্তু পেয়ে যাবেন ফেসবুকেও। একটা ঘরোয়া রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করে নিলাম, কারণ বাড়ির রান্নার স্বাদ থাকে বাড়ির রান্নাতেই, তাই আপনারাও একদিন এই রান্নাটা করবেন।